এই কিছুক্ষণ আগে বললো আমাদের কোম্পানি লসে চলছে, তার মানে আমাদের থেকে টাকা চুরি করছে।
আপনারা এখন চলে যান, পরে দেখা যাবে। এখানে কোনো করবেন না, এখানে কোনো এখানে কোনো হুজ্জুতি করবেন না, যা কিছু থানায় গিয়ে কমপ্লেন করবেন, বাধ্য হবো। কোনো আপনার অভিযোগ আছে থানায় করুন, ওদের এগেনস্টে আমরা অ্যাকশন নেবো। চলুন, নিজে হাতে কোনো আইন তুলবেন না। আমি কি আপনাকে বলছি? আপনাকে আমি বলছি আপনার অভিযোগ আছে, কমপ্লেন আছে, আপনি থানায় এখনই করুন, আমরা অ্যাকশন নেবো। আর কোনো কথা আছে? চলুন তাড়াতাড়ি সাইড করুন, একদম আমরা অ্যাকশন নেবো, কথা দিচ্ছি।
ঘটনাটা হয়েছে যে আমাদের এখানে দীর্ঘদিন ধরে পে আউট কমে যাচ্ছে। আমরা আর্নিং প্রতি অর্ডারে আগে যে টাকা পেতাম সেই টাকা পাই না। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের এখানে যেই পরিমাণ ছেলে থাকা দরকার সাবস্টিটিউট, সেই তার থেকে প্রচুর বেশি জয়েনিং হচ্ছে, প্রচুর বেশি জয়েনিং হচ্ছে। ফলে কি প্রত্যেকটা ছেলের অর্ডার পে কমে যাচ্ছে, অর্ডার পাচ্ছে না। এক একটা ছেলে দশ ঘন্টা, বারো ঘন্টা, পনেরো ঘন্টা আর্নিং করে কারুর হচ্ছে সেটা হচ্ছে টেন পার্সেন্ট, বাকি নাইনটি পার্সেন্ট ছেলের হচ্ছে না রোজগার। দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করে পাঁচশো টাকা, কেউ চোদ্দ ঘন্টা কাজ করছে সাতশো টাকা, অথচ কেউ অরিজিনাল দাবিটা হচ্ছে এখানে জয়েনিংটা কমানো, আর্নিং পেটাকে বাড়ানো, অর্ডার পেটাকে বাড়ানো। কারণ এখন সবাই জানে যে দিনকালের যা পরিস্থিতি, তেলের দাম বাড়ছে আস্তে আস্তে, সবজি পাতি থেকে শুরু করে সবকিছুর দাম বেড়েছে। আমাদের কোম্পানি আমাদের পয়সা দিয়ে গাড়ি, আমরা গাড়ি খরচা করছি, আমরা তেল ভরছি, আমরা সবকিছু দিচ্ছি, কোম্পানি শুধু নিজের প্রফিটটা বুঝে নিয়ে চলে যাচ্ছে। হিউজ জয়েনিং করিয়ে।
অ্যাক্সিডেন্ট আমাদের
অ্যাক্সিডেন্ট আমাদের হলে কেউ অফিস থেকে কেউ যায় না। রিসেন্ট আপনাদের পাড়ারই বিবেকনগরের একটা ছেলের গলা সুতোর নালিতে কেটে গেছে, কেউ গেছে?
ইনকাম কমে গেছে আমাদের প্রতিদিন ইনকাম কমে
যায়নি। একটা ছেলের কাঁধ ভেঙে গেছে, সে জীবনে আর গাড়ি চালাতে পারবে না, কেউ গেছে?
একটা টাকাও দেওয়া হয়নি তাকে,
একটা টাকাও দেওয়া
এক
একটা টাকাও
হয়নি।
ঘন্টা কাজ করে দুশো পঁচাত্তর টাকা ইনকাম, এর মধ্যে একশো
দেওয়া হয়নি তাকে। কোম্পানি থেকে কোনো হেল্পও করা হয়নি।
আজকের সূত্রপাত কিচ্ছু হয়নি, আজকের সূত্রপাত হয়েছে।
দেড়শো টাকা তেল।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্ট্যান্ডার্ড মেনটেন করে জয়েনিং হয় না, এখানে সব ধরনের ছেলেকে জয়েনিং করানো হয়। তার মানে এখানে চেঁচামেচি হবেই, পাখির বাসা। ম্যানেজারের কোনো সার্টিফিকেট, কোনো ডকুমেন্টস কিচ্ছু নেই,
কিছু নেই, এমনি
শুধু আধার কার্ড প্যান কার্ড দিলেই হয়ে যাবে।
শুধু আধার কার্ড প্যান কার্ডের বেসে জয়েনিং হয়।
লাইসেন্সও নেয় না অনেক সময়।
লাইসেন্সও নেয় না এখানে, এখানে রাইডারদের অনেকের লাইসেন্সও নেই।
মানে প্রয়োজনের অতিরিক্ত
সবাই চিল্লালে
অবশ্যই প্রয়োজনের অতিরিক্ত জয়েনিং হচ্ছে।
আর এমনি অর্ডার পে কমে গেছে,
আর্নিং এর পেটাও কমিয়ে দিয়েছে, আগে আর্নিং এর পেটা যেটা দিত এখন দিনকে দিন কমিয়ে যাচ্ছে।
আর্নিং এর পেও কমিয়ে দিয়েছে, দিন দিন কমে যাচ্ছে, কিলোমিটার থেকে দুশো থেকে তিনশো মিটার কমে যাচ্ছে।
Kilometre five point one kilometre যাচ্ছি, যখন অর্ডার ডেলিভারি মারছে তখন সেটা ফোর পয়েন্ট সেভেন কিলোমিটার দেখাচ্ছে। আমার নাম চিন্ময় সিংদা।
আর কেউ বলবে? আর কেউ বলবে?
আর্নিং পেটাকে বাড়ানো, জয়নিংটাকে একটা স্টেবল রাখা,
আমাদের আমাদের ডিমান্ড হলো আর্নিং পয়েন্টটাকে বাড়ানো। আগে যে আমাদের যা আর্নিং ছিল, এখন যা আর্নিং হচ্ছে একটা সংসারও চালানো যায় না।
আর্নিংটা বাড়ানো দরকার।
যদি এরা না মানে সংস্থা কি করবে?
না মানে আমরা আমাদের যেরকম করার, আমরা আমরা যেরকম স্ট্রাইক করছি, আমরা কাজ যেরকম যেরকম ভাবে কাজ করছি এরকমভাবে কাজ করা যায় না। আমরা বলতে পারবো না পুলিশ এসছে এখানে, আমরা এখানে কারোর উপর
আপনাকে খবর দিয়েছেন পুলিশকে?
না,
না না এখানে কারোর উপর কোনো
না না না, আমরা দিইনি। পুলিশ এসে আমাদের থানায় নিয়ে গেছে।
গায়ে হাত তোলা, টর্চার, ভাঙচুর কোনো কিছুই হয়নি।
গায়ে হাত করিনি, কোনো বাজে কথা, আমরা আমাদের কথাটা অনেক আগে থেকে বলছি, কিন্তু এখন যে পরিস্থিতি একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কিচ্ছু করার নেই।
পুলিশ রুডলি আমাদের সাথে ব্যবহার করছে। থানায় আমরা কিছু শান্তিপূর্ণভাবে অবস্থান করছি এখানে, আমরা কোনো ঝামেলা কোনো ঝগড়া করিনি।
প্রথমে পুলিশ এসে,
কোম্পানিকে বলেছি আমাদের আর্নিংটা বাড়ানোর ব্যবস্থা করুন। দীর্ঘদিন বলার পর আমরা আজকে কাজটা বন্ধ করেছি। পুলিশকে কে কে বা কারা ডেকেছে জানি না, পুলিশ এসে আমাদের বলছে আপনারা থানায় চলুন, এখানে ভিড় করবেন না। আমরা তো শান্তিপূর্ণ অবস্থান করছি, স্ট্রাইক করছি, আমরা কোনো ঝামেলা করছি না।
আর এটা অনেক আগে থেকে হচ্ছে।
পুলিশ আমাদের সরিয়ে দিতে পারে। রাজীব দাস।
নীলকমল সাহা।